আসসালামু আলাইকুম, কেমন আছে বন্ধুরা? আশা করি ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলো সকাল থেকে কী কী করি ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফজরের নামাজ টামাজ পড়ে দোয়া দরুদ করে দেখো হাঁস মুরগি এদের ছেড়ে দেবো, কারণ এরা প্রচুর চেঁচামেচি করে সকালে। আমি হাঁস মুরগি ছাগল সবই বাড়িতে পালি। এ দেখো আমার তিনটা হাঁসই হাঁস ছিল, তিনজনেই আজকে ডিম দিয়েছে। বাড়িতে হাঁস মুরগি পাললে ঘরেরই ডিমগুলো পাওয়া যায়, দেশি ডিম। এদেরকে খেতে দিয়ে দিলাম। সেই সঙ্গে থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মেয়েদের যেসব কাজ সকালে ধোয়া পরিষ্কার করা এইসবগুলোই। সকালের খাবার তৈরি করতে হবে, তাই ভাবলাম একটা সবজি বানিয়ে নিই। আজকে রুটি করাবো, কোনো কোনো দিন ভাতও হয়, তাই আজকে রুটিটাই করব। সেই সঙ্গে একটু কুমড়ো ছিল ঘরে থাকা, ওটা দিয়ে আর একটা আলু আর কিছুটা মটর ভেজানো আছে, ওটা দিয়ে একটা সবজি বানিয়ে নেব। আলুটা আমি এইভাবে কেটে নিচ্ছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি এটা প্রেশারের মধ্যে দিয়ে মটরটা আর আলুটা একসঙ্গে সেদ্ধ করব, কারণ প্রথমে আমি কুমড়োটা দিব না, কুমড়োটা দিলে প্রচুর সেদ্ধ হয়ে যাবে, কারণ খুঁজেই পাবো না তখন। এ দেখো একটু লবণ আর তেল আর হলুদ দিয়ে এটাকে সিটি মেরে নেব। দুটো সিটি দিয়ে একটু অল্প আঁচে রেখে দিলে এটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। সেই সঙ্গে আমি আটাটাও মেখে নিচ্ছি। এটা আমার সেদ্ধ হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে আমি পানি গরম করতে দেবো, কারণ আমি খালি পেটে পানিটা খাই, প্রতিদিনই খাই, তোমরাও খাবে, দেখবে অনেক উপকার পাবে। সেই সঙ্গে আমি রুটিটা করে নিচ্ছি। রুটিটা আমি এই কড়াইয়ের মধ্যেই করে নেবো। এই কড়াইয়ের মধ্যে আমার রুটিটা খুব সুন্দর হয়, পাতলা কড়াইটা। ওভেনে দেওয়ার প্রয়োজন নাই, এই কড়াইয়ের মধ্যে রুটিটা আমার সুন্দর মতো ফুলে যাবে। এই দেখো রুটিগুলো হয়ে গেছে আমার করা। এবার আমি সবজিটা বানিয়ে নেব। কুমড়োটা দিয়ে আর একটা সিটি মেরে নেব। জিরের ফোড়ন দিয়ে আমি তরকারিটা করব। এ দেখো জিরের ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাত দিয়ে দেবো। সেই সঙ্গে কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ একসঙ্গে কেটে নিয়েছি, ওটাও আমি ভেজে নেব। ওটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে মশলা দেবো। অল্প পরিমাণে মশলা লাগে এটা, এই সবজিটাতে। খেতেও ভালো লাগে রুটির সঙ্গে, তোমরা করে দেখবে ভালো লাগবে। কে কে মটরের ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমার মেয়ে তো খুবই পছন্দ করে মটরের তরকারি। কুমড়োটা দিই না, আজকে কুমড়োটুকু ছিল ঘরে তাই দিয়ে দিলাম। নামানোর আগে একটু জিরের গুঁড়ো ছিটিয়ে দিলাম। সকলকে খাবার দিয়ে দিচ্ছি। আমার সংসারে আমার মেয়ে, আমি, আমার স্বামী, এই আমার ফ্যামিলি।
খাওয়া দাওয়া শেষ করে আরও অনেক কিছু কাজ ছিল, কাচাকুচি, ধোয়া মোছা এসবগুলো করে নিয়ে দুপুরের তরকারিটা তৈরি করে নেব। আজকে সবজি ঘরে কিছুই ছিল না, কারণ ভ্যানওয়ালা আসেনি, তাই ভাবলাম আলু দিয়েই একটা তরকারি বানিয়ে নিই আর সেই সঙ্গে ডিমের তরকারি করব। তাই আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো এইভাবে কেটে নিলাম, কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। এগুলো একসঙ্গে লাল লাল করে ভেজে নিয়েছি, অল্প আঁচে এগুলো সুন্দর মতো করে ভেজে নিতে হবে একটু টাইম নিয়ে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন জিরে একসঙ্গে পেস্ট করেছি, ওটাও দিয়ে দিলাম। এটাকে কষিয়ে নেব। হলুদ মরিচ জিরের যেসব মশলাগুলো লাগে তরকারিতে ওগুলো দিয়েই আমি অল্প পরিমাণে পানি দিয়ে আঁচ কমিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো, যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি বেটে রেখেছি পোস্ত আর চার মগজ একসঙ্গে, ওটাই দিয়ে দেবো। আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাটি ধুয়ে যেটুকু পানি দিতে হয় ওটুকুই দেবে। এটাকে আমি কষিয়ে নিয়ে আর কিছুক্ষণ হতে দেবো। এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এটা রুটি পরোটা সবের সঙ্গে খেতে পারবে। সেই সঙ্গে আমি ডিমের তরকারিটা করব। পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা গরম মশলা দিয়ে এটা আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। সেই সঙ্গে যেসব মশলাগুলো লাগে ওটাও দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়ে দিয়েছি। এটাকে কষিয়ে নিয়ে অল্প পানি দিয়ে অল্প আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে দিয়ে এই দেখো ডিমগুলো ওপর থেকে দিয়ে দিলাম। জিরের গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে আমি ঢাকনা বন্ধ করে কিছুক্ষণের জন্য রাখবো। তোমরা চাইলে গোটা গরম মশলার গুঁড়োও দিতে পারবে, আমি ওটা দিইনি কারণ আমার ওটা করা ছিল না, গোটা গরম মশলাই দিয়েছি। এই দেখো ডিমের রেসিপিটাও খুব সুন্দর, এটাও তোমরা রুটি পরোটার সঙ্গে খেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই দেখো।